এত বড় সেট হয়ে ঘট পূজা করবে আমাদের পাশের দোকানে এত বুদি আর এসবে আমি বুদি দিকে জবাব কি দিবো যে আমাদের সেট ঘট পূজা করছে এটা কিন্তু তোমার মানাচ্ছে তোমাকে এবারে মূর্তি পুজো করতেই হবে কমল আমার তোমাদেরকে দুটো কথা বলার আছে তো সামনেই তো পুজো আসছে বিশ্বকর্মা পুজো কাজের বাজার তো খুবই খারাপ বর্ষাকাল তার উপরে আবার নতুন দোকান ঘরটা নিলাম ওই জন্য এবারে আর প্রতিমা পুজো করবনি ঘট পুজো করে শর্টকাটে সেরে দেবো তোমরা সব রাজি তো নাকি সেট তোমার মান সম্মানটাকে রাখবে না সব শেষ করে তুমি এত বড় ঘাটালের সেট তোমার দোকানে ঘট পূজা হবে আমি নিচে গেলে লোককে কি বলবো যে আমাদের দোকানে সে ঘট পূজা করছে আমার মান সম্মানটা থাকবে তুমি এত বড় সেট হয়ে ঘট পূজা করবে আমাদের পাশের দোকানে এত বুদি আর এসবে আমি বুদি দিকে জবাব কি দেবো যে আমাদের সেট ঘট পূজা করছে সেট এটা কিন্তু তোমার মানাচ্ছে না তোমাকে এবারে মূর্তি পুজো করতেই হবে এই দেখো কমল আর কালো জাম তুই দেখ যতই যাই বল তোরা আমি যেটা ডিসাইড করে নিয়েছি ঘট পূজা হবে তো ঘট পূজাই হবে ঠিক এমন বলনি আমি সবার কাছ থেকে দুশো তিনশো টাকা করে চাঁদা নিয়ে একটা হোম থিয়েটার কিনেছি আর তুমি যদি ঘট পূজা করো আমরা নাচবো কোথায় মূর্তি পূজা না করলে নাচা যায় ওই ঘট পূজায় কি আমরা নাচবো মানাবে নাহলে আমাকে সবাইকে পয়সা ফেরত দিতে হবে পয়সাটা আমি কোথায় পাবো অমলদা হোম থিয়েটার কেনার জন্য যে পয়সা দিয়েছি মূর্তি পূজা না হলে কিন্তু আমি পয়সা ফেরত দিতে হবে নাহলে মেরে ভেঙে দেবো কমলদা মূর্তি পূজা যদি না হয় তুমি যে হোম থিয়েটার কেনার জন্য পয়সা নিয়েছো আমাকে ফেরত দিতে হবে আর যদি না দাও তুমি যে পূজা দেখার জন্য জামা প্যান্ট কিনেছো আমাকে দিয়ে দিতে হবে এবছর বিষ্ণু পূজা ঠাকুর না কি না হয় না আমার পয়সা ফেরত দিবি না না পয়সা ফেরত নম্বর দিবি কমলদা এবছর মনে ঠাকুর হবে নি তুমি আমার যে হোম থিয়েটার কেনার যে পয়সাটা নিছো ফেরত দাও

দয়া করে প্লিজ ঠাকুরটা করো না তোমরা যতই যাই বলো হবে নি কিছু হবে নি আর তোমাকে মানা দাদাগিরি করে আগে থেকে কে হোম থিয়েটার কিনতে বলেছিল নিজের পয়সা নিয়ে মানা সবার কাছ থেকে চাঁদা তুলে হোম থিয়েটার কিনে ফেলেছো খেলা সামলাও এখন কি করে পুরি সালা দোকানে পূজা হবে অন্য দোকানে নাচতে যাবো কি করে ওটা ভালো লাগবে এখানে কুড়িটা মায়ের কুড়িটা সন্তান আছে আমার পয়সা যদি হোম থিয়েটারটা কিনে রাখি ঘন্টা যাবে না হোম থিয়েটারটাকে ভেঙে দিবে তাই সবার কাছ থেকে পয়সা নিয়েছি ভাঙার আগে একবার তো ভাববে যে এই পয়সাটা আমিও লাগিয়েছি মমল তোমরা যতই আমাকে উস্কাও যতই গালাগালি দাও আমি যেটা বলে দিছি সেটাই হবে মূর্তি পূজা আমি করব না ঘট পূজাই হবে আমার দোকান আরেকটা কথা আমার দু নম্বর কথা যেটা ছিল এবারে পুজোতে নতুন দোকানে নিয়ে যাচ্ছি তোমাদেরকে আমি এক ফোঁটাও কাউকে মদ খেতে পারব না তোমারও তোমার ঘর পূজা তুমি একাই সামলাও যেদিন কাজ গোজ হবে আমি সেই গোয়া যাওয়ার টিকিট আছে আমি সেই চলে যাব ফাইল ছিঁড়বি তুই নাকি আমিও পূজাতে থাকবো না আমি দিল্লি চলে যাচ্ছি আমিও থাকছি না পুজোতে রোজ চললো দিন ওরা ভাবছিলাম এই পুজোতে মদ বোধ খাব মারা মানে মদ দিবে মারা সব পড়ছে আমি কি একাই কিনে ভোজা করবো কমল নাই কমল কমল এই মানে তুমিটো কণ চিকন থাক